ইসলাম প্র্যাকটিস এই চ্যানেলটি তার ইউনিক আইডিয়ার মাধ্যমে প্রচুর পরিমাণে ভিউজ এবং সফলতা অর্জন করেছে। সে অত্যন্ত বুদ্ধির সঙ্গে কাজ করেছে এবং প্রচুর পরিমাণে ভিউজ এবং সাবস্ক্রাইবার অর্জন করেছে। আপনি যদি এই ধরনের ভিডিও তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিছুই বুঝতে পারবেন না।
আচ্ছা বলেন, আপনাদের এই যে আইফোন মোবাইল, এটাতে মেমোরি কত? 256 GB maximum max.
So let start. এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আমরা তিনটি স্টেপ ফলো করব। স্টেপ নাম্বার 1, প্রথম স্টেপে আমরা ভিডিও কালেক্ট করব। প্রথমে আমরা ওয়াচ কালেক্ট করব, এই জন্য আমরা ইউটিউবে চলে আসব। এখানে আপনি যে বিষয়ে ওয়াচ তৈরি করতে চান সে বিষয়ে সার্চ করবেন। আপনি চাইলে মিজানুর রহমান আজহারি হুজুরের যে নিজস্ব চ্যানেল রয়েছে সেখান থেকে ওয়াচ কালেক্ট করতে পারেন, সেটি সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো আপনি ইউটিউব থেকে ওয়াচ ডাউনলোড করে নেবেন। তারপর আমরা আমাদের ওয়াচটি যে বিষয়ে সেই বিষয়ে কিছু ভিডিও কালেক্ট করব। তো আমাদের ওয়াচটি যেহেতু মানুষের ব্রেন সম্পর্কে, তো এই জন্য আমরা ব্রেন সম্পর্কিত কিছু ভিডিও কালেক্ট করব। এই জন্য আমাদের প্রয়োজন হবে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন। তো এটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখানে জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এখন অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচে সার্চে ক্লিক করবেন। এখন আমরা লিখব হিউম্যান ব্রেন ভিডিও। তারপর এখানে দেখতে পারবেন অসংখ্য ভিডিও চলে এসেছে। আপনাদের পছন্দ মতো ভিডিও ডাউনলোড করে নেবেন। এইভাবে আপনাদের যে ধরনের ভিডিও এখান থেকে লাগবে সেগুলি আপনারা ডাউনলোড করে নেবেন। স্টেপ নাম্বার 2, দ্বিতীয় স্টেপে আমরা ইসলাম প্র্যাকটিস চ্যানেলের মতো ইমেজ তৈরি করব। এই জন্য আমরা ইসলাম প্র্যাকটিস চ্যানেলকে ফলো করতে পারি অথবা নিজেও তৈরি করে নিতে পারি। আমি আপনাদেরকে দুই রকমভাবেই দেখাবো। প্রথমে আমরা ইসলাম প্র্যাকটিস চ্যানেলকে ফলো করব। এই জন্য আমরা ইসলাম প্র্যাকটিস চ্যানেলটি ওপেন করে নেব। তারপর এখানে তার শর্ট থাম্বনেলগুলির একটি স্ক্রিনশট নেব। তারপর এখানে যে থাম্বনেলটির মতো ইমেজ আমরা তৈরি করতে চাই সেই থাম্বনেলটি জুম করে বড় করে এখানে সেভ করে নেব। তারপর আমরা চলে আসবো চ্যাটজিপিটিতে। এখানে আমরা গ্যালারি থেকে ছবিটি ইনপুট করার পর নিচে আমরা লিখব এই ছবির মতো একজন মানুষ থাকবে যে একজন ডক্টর এবং তার গলায় থাকবে ডাক্তারের মতো জিনিস এবং একটি ব্যাকগ্রাউন্ড হবে যেটি ডাক্তারের রুমের মতো। Give me prompt this text. তারপরে এটা লিখে সাবমিট দিলে দেখতে পারবেন চ্যাটজিপিটি আমাদেরকে একটি ফ্রন্ট লিখে দিয়েছে। তো এটি আমরা কপি করে নেব। এবার দেখব আপনি নিজে কিভাবে এই ছবির মতো ফ্রন্ট তৈরি করবেন। তো এই জন্য আমরা চলে আসব চ্যাটজিপিটি এর কাছে। এখানে আমরা বলবো একজন ডক্টর থাকবে এবং তার গলায় ডাক্তারের মতো জিনিস থাকবে এবং একটি ব্যাকগ্রাউন্ড হবে যেটি হবে ডাক্তারের রুমের মতো। তারপর এটি লিখে সাবমিট দেওয়ার পর দেখতে পাবেন চ্যাটজিপিটি আমাদেরকে একটি ফ্রন্ট লিখে দিয়েছে। তো এইভাবে আপনারা যে ধরনের ইমেজ তৈরি করতে চান সেই বিবরণ চ্যাটজিপিটিকে বলবেন এবং চ্যাটজিপিটি আপনাদেরকে খুব সুন্দরভাবে ফ্রন্ট লিখে দেবে। এখন আমরা এই দুটি ফ্রন্টের মধ্যে যে কোনো একটি ফ্রন্ট কপি করে নেব। তারপর আমরা চলে আসব আমাদের মোবাইল ফোনের নোটপ্যাডে। এখানে আমরা আমাদের ফ্রন্টের সঙ্গে যে বাড়তি জিনিস আছে সেগুলি কাট করে নেব। তারপর ফ্রন্টটি কপি করে নেব। এখন আমরা চলে আসব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আমরা সার্চ করব লিওনার্ডো এআই। তারপর এখানে গেট স্টার্টে ক্লিক করব। তারপর ট্রাই ফলো স্টেটে ক্লিক করব। এখন আমরা এই জায়গায় ফ্রন্টটি পেস্ট করে দেব।
নিচে জেনারেট বাটনে ক্লিক করলে কিছু সময়ের মধ্যে দেখতে পারবেন অসংখ্য ইমেজ চলে এসেছে। এখানে যে ইমেজটি আপনার পছন্দ সেটির উপরে ক্লিক করবেন এবং ডাউনলোড করে নেবেন। এখন আমরা এই ছবিতে মিজানুর রহমান আজহারি হুজুরের মুখ লাগাবো। এই কারণে আমাদের প্রয়োজন হবে হুজুরের ছবি। তো আপনারা চাইলে গুগল থেকে ছবি কালেক্ট করতে পারেন। তো আমি এখানে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনে এসে সার্চ করব মিজানুর রহমান আজহারি পিকচার। তারপর দেখতে পারবেন অনেক ছবি এখানে চলে এসেছে। এখানে ছবির উপর ক্লিক করে 3 ডটে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তারপর আমরা চলে আসব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ করব রিমেকার এআই। তারপর প্রথম লিঙ্কে ক্লিক করলে একটু নিচের দিকে দেখতে পারবেন এআই ফেস সোয়াপ। তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে প্রথম বক্সে আপনাদের তৈরি করা ছবিটি ইনপুট করে নেব এবং দ্বিতীয় বক্সে মিজানুর রহমান আজহারি হুজুরের ছবিটি ইনপুট করে নেব। তারপর এখানে নিচের দিকে সোয়াপ এ ক্লিক করব। এখন একটু সময় লাগবে। তারপর দেখতে পারবেন এখানে ছবিতে মুখ সেট হয়ে গেছে। আপনারা চাইলে ছবিটি এখন সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। তো আমি ছবির কোয়ালিটি আরেকটু ভালো করব, এই কারণে এখানে আপ স্কেলে ক্লিক করব। তারপর এখানে আপ স্কেল ইমেজে ক্লিক করব। তারপর এখানে একটু সময় লাগবে। এখন দেখতে পাচ্ছেন ছবিটি আগের তুলনায় অনেক সুন্দর হয়ে গেছে। তো এখন আমরা ডাউনলোড অপশানে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নেব। স্টেপ নাম্বার 3, তৃতীয় স্টেপে আমরা ভিডিও এডিটিং করব। এই জন্য আমি ব্যবহার করব ইনশট অ্যাপ্লিকেশন। তো ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তারপর এখানে আমাদের ডাউনলোড করা ওয়াচটি ইনপুট করে নেব। এখন ভিডিও লেয়ারের উপর ক্লিক করলে দেখতে পারবেন সাউন্ড। এই সাউন্ডের উপর ক্লিক করে ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এক্সট্রা অডিও, এখানে ক্লিক করবেন, তাহলে অডিওটি ভিডিও থেকে আলাদা হয়ে যাবে। তারপর আমরা এখানে কথা অনুসারে ডাউনলোড করা ভিডিওগুলি ইনপুট করে নেব। এখানে ল্যাপটপ, ব্রেইন এবং আইফোন ইত্যাদি ভিডিওগুলি আমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করেছি। তো আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন বা অন্য কোনো জায়গা থেকেও কালেক্ট করতে পারেন। তারপর আমরা ভিডিওটিতে বিভিন্ন রকমের ফিল্টার এবং ইফেক্ট লাগিয়ে দেব। আমি আর সম্পূর্ণ এডিটিং করে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো বাকি এডিটিংগুলি আমি করে নেব। এখানে আমি এডিটিংগুলি করে নিলাম। এখন আমরা ভিডিওতে থাম্বনেল সেট করব। এই জন্য অ্যাড অপশানে ক্লিক করে আমাদের তৈরি করা ছবিতে এখানে ইনপুট করে নেব এবং সেটি খুবই অল্প সময়ের জন্য সেট করব। আপনারা চাইলে ভিডিওটিতে বিভিন্ন রকমের সাউন্ড ইফেক্ট, অ্যানিমেশন ইত্যাদি সেট করতে পারেন। তো আমি আর সবকিছু সেট করে দেখাচ্ছি না, আপনারা চাইলে করতেও পারেন এবং এখানে চাইলে টেক্সটও অ্যাড করতে পারেন। এখন আমাদের ভিডিও এডিটিং হয়ে গেলে আমরা ভিডিওটি এক্সপোর্ট করে নেব।
আচ্ছা বলেন, আপনাদের এই যে আইফোন মোবাইল, এটাতে মেমোরি কত? 256 জিবি ম্যাক্সিমাম, ম্যাক্স 256 জিবি। আচ্ছা গেল। এরপর আমাদের ল্যাপটপ গুলোতে মেমোরি স্টোরেজ কত ম্যাক্সিমাম? হয়তো 1000 জিবি, 1 টেরাবাইট। এবং আপনি শুনলে অবাক হবেন, আমাদের এই যে ছোট্ট
এইভাবে আপনারা খুব সহজে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। কোনো প্রয়োজন হলে অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন। ধন্যবাদ।